কান্নার ভিতরে হাইসা দিছেন। তো বলছি, ইয়া রাসূলুল্লাহ, কান্নার ভিতরে হাসি? তো আমার দোয়া কবুল হয়ে গেছে। শয়তান যাই না, ও যাই না গেছে বিদায় মাথায় যেইভাবে মাটি মারতেছে আর কপাল মাথার জমিনের ভিতরে ঢুকাইতেছে, ওর দৃশ্য দেখা আমার হাসি আয়া পড়ছে। তো ও জানে কোনটা কবুলিয়তের মুহূর্ত। এই জন্যই আপনি করে মাঝে মাঝে খোঁচায়, কাউকে দেখা যায় দরজা ভাঙ্গা ঢুকায়, আবার ও আবার ড্যাঙ্গাইতে ড্যাঙ্গাইতে সামনের দিকে আইতে থাকে। এগুলো সব কবুলিয়তের সময়। ওই সময় শয়তান উশৃঙ্খলা পয়দা করে। তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, ভালো মতে বোঝেন, কাজে দিবে। জীবনের বরফ গইলা যাবে। একজনকে শুধু একটা দিয়ে আল্লাহ ফাঁসায় দিবে। হাদিসে আছে, এক ব্যক্তিকে কিয়ামতের দিন বলবে, আমি খাওয়া চাইছিলাম, খাওয়াও নাই। আজকে যদি খাওয়াইতা তুমি ওই সময়, তাইলে ওই যে দেখো আমার বুফে মানুষ খাইতেছে, 70-70 হাজার আইটেম, তোমাকেও খাইতে দিতাম। শুধু একদিনের একটা আমল দিয়া ফাঁসায় দিবে। তো বন্দা বলবে, আপনি কখন খাইতে চাইলেন? আপনি চাবেন আমি দিব না, এটা তো হইতেই পারে না। তো আল্লাহ চিত্র তুলা ধরবে, চিত্র। এই যে দেখো ভিক্ষুক হাত পাততেছে আমার নামে, যে এক লোকমা খাওয়ায় দাও। তুমি তাড়ায় দিছিলা, ওকে খাওয়ায় দিলে আমাকেই খাওয়ানো হতো, আজকে আমিও বুফে খাইতে দিতাম। এক আমল দিয়া ফাঁসায় দিবে, যাও আজকে সড়ক। আরেকজনকে আনবে, বলবে, তোমার কাছে আমি কাপড় চাইছিলাম, তুমি আমাকে কাপড় পরাও নাই। তো বলছে, আল্লাহ আপনি কাপড় চেয়েছেন আর আমি পরাই নাই, এটা হয়তো হয় কি কইরা? তা আল্লাহ আবার চিত্র আনবে যে ভিক্ষুক বলছিল আল্লাহর নামে একটা কাপড় পরায় দাও, তুমি পরাও নাই, ধাক্কা দিয়ে বাইর করে দিছো, ওকে পরাইলে আমি আজকে তোমাকে জান্নাতের এই পোশাক পরায় দিতাম। এক আমল দিয়া ফাঁসায় দিবে। ভালো মতে বোঝেন, কাজে দিবে, নাহলে চলে যেতে হবে, শুধু আফসোস করব।